তুমি কি কখনো ভেবেছ যে মানুষ ভুল করছে, সে নিজেকে সঠিক ভাবে কেন? একজন রাগী মানুষ মনে করে তার রাগই ন্যায্য। একজন স্বার্থপর বিশ্বাস করে নিজের সুবিধাই আসল বাস্তবতা। এমনকি একজন মিথ্যুকও ভাবে তার মিথ্যাই বুদ্ধিমত্তা। আর এটা শুধু চরিত্রের সমস্যা নয়, এটা মস্তিষ্কের একটা শক্তিশালী সিস্টেম, যার নাম সেলফ জাস্টিফিকেশন। আজকের এই ভিডিওতে তুমি জানবে কিভাবে তোমার মস্তিষ্ক তোমাকে ধোঁকা দেয় এবং কিভাবে তুমি সেই ধোঁকা থেকে বেরিয়ে আসবে। আমাদের মস্তিষ্কের একটা প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা আছে। যখনই আমরা কোনো ভুল করি, মস্তিষ্ক সাথে সাথে সেটাকে ন্যায্য বানানোর চেষ্টা করে। কেন? কারণ অপরাধ বোধ বহন করা কষ্টকর। তাই মস্তিষ্ক তোমাকে বাঁচাতে ভুলকেও ঠিক মনে করায়। একজন চোর ভাবে, আমি তো শুধু অভাব মেটাচ্ছি। কিন্তু সে কি ভেবেছে, আমি কি সত্যিই অসহায়, নাকি অন্যের অধিকার কেড়ে নিচ্ছি? একজন ঘুষখোর বলে, আমি তো একজনেরও ক্ষতি করছি না। কিন্তু সে কি জিজ্ঞেস করেছে, আমার এক পদক্ষেপ কি হাজার মানুষের ন্যায্যতা কেড়ে নিচ্ছে না? একজন ক্ষমতাধর বিশ্বাস করে নিয়ন্ত্রণই সবকিছু। কিন্তু সে কি প্রশ্ন করেছে, আমি কি নেতৃত্ব দিচ্ছি, নাকি শুধু ভয় দেখাচ্ছি? এবং এভাবেই ধীরে ধীরে ভুল হয়ে যায় স্বাভাবিক। বিজ্ঞান বলছে, মাত্র ২১ দিন একই আচরণ করলে মস্তিষ্ক সেটাকে স্বাভাবিক হিসেবে গ্রহণ করে নেয়। প্রথমবার মিথ্যা বললে হয়তো অপরাধ বোধ হবে, দ্বিতীয়বার একটু কম, তৃতীয়বার আরও কম, আর ২১ দিন পর আর কোনো অপরাধ বোধই থাকে না। এভাবেই চোর, ঘুষখোর, মিথ্যুক সবাই একসময় নিজের কাজকে ঠিক মনে করতে শুরু করে। কিন্তু থামো, এখানেই শেষ নয়। সুখবর হলো, তোমার মস্তিষ্ক পরিবর্তনযোগ্য। এর নাম নিউরোপ্লাস্টিসিটি। যেভাবে খারাপ অভ্যাস তৈরি হয়, ঠিক সেভাবেই ভালো অভ্যাসও তৈরি হতে পারে। কিন্তু এর জন্য দরকার সচেতনতা এবং ধারাবাহিক প্রচেষ্টা। আর একটা বিষয় আছে যা আমাদের আরও বেশি ভুলের দিকে ঠেলে দেয়, Confirmation Bias. আমরা যা বিশ্বাস করি শুধু সেই তথ্যই খুঁজি, বাকি সবকিছু উপেক্ষা করি। একজন মিথ্যুক শুধু সেই সব ঘটনা মনে রাখে যেখানে মিথ্যা বলে লাভ হয়েছে। একজন স্বার্থপর শুধু সেসব উদাহরণ দেখে যেখানে স্বার্থপরতা সফল হয়েছে। আর এভাবেই আমরা নিজেকেই নিজের ভুলের প্রমাণ দিই। কিন্তু বিজ্ঞান বলছে এটা ভাঙার উপায় আছে। এর নাম মেটাকগনিশন, নিজের চিন্তা সম্পর্কে চিন্তা করার ক্ষমতা। নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্য খুঁজছি, নাকি নিজের ভুলকে সত্য বানানোর চেষ্টা করছি? এই প্রশ্নের উত্তর যদি তোমাকে অস্বস্তি দেয়, বুঝে নিও পরিবর্তন দরকার। তাই আজ তোমার কাছে একটি প্রশ্ন, তুমি যা করছো, মরার আগে এটা গর্ব করে বলতে পারবে? থামো, সততার সঙ্গে উত্তর দাও। যদি উত্তর হ্যাঁ হয়, চমৎকার। কিন্তু যদি না হয়, তাহলে শোনো, এখনও সময় আছে। মস্তিষ্ক পরিবর্তনযোগ্য। আগামী ২১ দিন শুধু একটি ভালো কাজ করো, একটি সত্য কথা বলো, একটি সৎ সিদ্ধান্ত নাও। দেখবে, ধীরে ধীরে তোমার মস্তিষ্ক নতুন পথ তৈরি করবে। পরিবর্তন শুরু হয় নিজের সত্য স্বীকার করার সাহস থেকে। বিবেক বেঁচে থাকতেই জাগাও। মনে রেখো, তুমি যা বারবার করো, তুমি তাই হয়ে যাও। পরবর্তী ২১ দিন তুমি কোন দিকে যাচ্ছ? এই প্রশ্নের উত্তর তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। সাহস আছে সত্যের মুখোমুখি হওয়ার? তাহলে আজই শুরু করো, এখনই। যদি এই ভিডিও তোমাকে ভাবায়, তবে লাইক ও শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সত্যের আয়নায় নিজেকে দেখো, বদলে ফেলো জীবন, আজই।